নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন DP official YouTube channel. তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা সচেতনমূলক ভিডিও বলবো, কারণ এই ভিডিওটা আমার মানে আপনাদেরকে দেওয়া খুবই জরুরি। কারণ অনেকেই এরকম একটা রোগে ভুগছেন, মানে এরকম একটা প্রবলেমে ভুগছেন। তো প্রবলেমটা কি দেখুন বন্ধুরা, অনেকেই আছে, মানে অনেক বলতে গেলে 100-র মধ্যে 70 কি 80% লোক আছে যে যারা অনলাইন গেমে আসক্ত হয়ে পড়েছে। কিন্তু অনলাইন গেমে আসক্ত হয়ে পড়েছে, কিন্তু গেমটা থার্ড পার্টি কী কী যাচাই করছে না। যে কোনো টেলিগ্রাম হোক বা ইনস্টাগ্রাম হোক, যে কোনো জায়গা থেকে লিঙ্ক আসছে, লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করে কী হয়ে যাচ্ছে, আইডি তৈরি করে নিচ্ছে, আইডি তৈরি করে ডিপোজিট করে ট্রেড করতে শুরু করে দিচ্ছে। কিন্তু বুঝছে না জিনিসটা কি আদৌ থার্ড পার্টি না ভালো না কি হ্যান ত্যান, এরকম কেউ কিছু ভাবছে না। ব্যাস লগ ইন করা, রেজিস্টার করা মাত্রই কাজ শুরু করে দিচ্ছে। কাজ শুরু করে দেওয়ার পরে কি হচ্ছে, কাজ শুরু করে দেওয়ার পরে উইড্রো হচ্ছে না। উইড্রো হচ্ছে না কীরকম, উইড্রো আপনার উইড্রো মারছেন 3 দিন 4 দিন 5 দিন এরকম পেন্ডিং থেকেই যাচ্ছে। আবার 110 টাকা অল্প করে যখন উইড্রো মারছেন তখন উইড্রো হয়ে যাচ্ছে, যখন একটু বেশি অ্যামাউন্ট উইড্রো মারতে যাচ্ছেন তখন কিন্তু উইড্রো মারতে যাচ্ছেন না। আর একটা প্রবলেম, একটা উইড্রো হলো। আর একটা কোনো কোনো অ্যাপসে তো এরকমও আছে, কোনো কোনো সাইডে আপনারা লগ ইন করে রেজিস্টার করার পরেও, রেজিস্টার করে লগ ইন করার পরেও সেখানে ডিপোজিট করছেন 500 700 যাই হোক একটা অ্যামাউন্ট ডিপোজিট করছেন, ডিপোজিট করে ওই অ্যামাউন্টটা রিসিভ হচ্ছে না, আপনার আইডিতে রিসিভ হচ্ছে না, কাউকে কমপ্লেনও করতে পারছেন না। এই যে ভুলগুলো বন্ধুরা, এই ভুলগুলো থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে চিনতে হবে কোনটা থেকে আপনারা ইনকাম পাবেন আর কোনটা থেকে আপনারা ইনকাম পাবেন না। অবশ্যই এগুলো আপনাদেরকে যাচাই করা উচিত। তো আপনারা আমার টেলিগ্রামে আসতে পারেন, আমার টেলিগ্রামে এসে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি আপনাদের সামনে অবশ্যই উত্তর দিয়ে দেবো। এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, দেখবেন আমাকে ফোন করবেন টেলিগ্রাম থেকে, আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো, এই বিষয় নিয়ে বলবো। প্লাস আমি যে সাইডে কাজ করি, আপনারা সবাই জানেন আমিও একটা সাইডে কাজ করি, সেই সাইডে স্যালারি পাওয়া যায়। স্যালারি বন্ধুরা 300 টাকা করে প্রত্যেকদিন স্যালারি পাওয়া যায়, 500 টাকা করে প্রত্যেকদিন স্যালারি পাওয়া যায়। যদি আপনাদের ইচ্ছে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, প্লাস আমাকে টেলিগ্রাম চ্যানেলে আসবেন। দেখুন বন্ধুরা, কেউ কাউকে কিন্তু জোর করে কোনো জায়গাতে আনতে পারবে না, নিজের মনে একটা জিদ থাকা দরকার। আজে বাজে ফালতু সাইডে সময় নষ্ট না করে আপনার একটা জেনুইন সাইট খুঁজে বার করুন এবং সেই সাইডে কাজ করুন, দেখবেন আপনারা হবেন। কারণ অনেকেই কিন্তু চায় যে আমি মোবাইলের মাধ্যমে কিছু করি, মোবাইলের মাধ্যমে কিছু করি, হয়তো কাজের ফাঁক টাইমে কিছু, হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগিয়ে কিছু করি। তো খালি ট্রেড নিয়ে পড়ে থাকলে হবে না, আরও অন্য কিছু করার আছে। সেসব বিষয় নিয়ে জানতে গেলে আপনাকে আমার টেলিগ্রামে আসতে হবে, আমাকে ফোন করতে হবে, আমি অবশ্যই আপনাদেরকে গাইড দিয়ে দেবো। প্লাস আমি বলে দেবো, যদি যতটুকুটা আমার সামর্থ্য আছে ততটুকুটাই বলবো। আসুন বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনাদের সামনে এটাই বলা ছিল, কারণ এখানে অনেক ভুক্তভোগী আছে, অনেকেই এখানে অনেকের অনেক টাকা হারিয়ে গেছে। আমি একটু জাস্ট আপনাদেরকে মানে একটু আলোচনার মাধ্যমে বলে দিলাম যে এই সব জিনিস থেকে একটু বিরত থাকবেন, কারণ থার্ড পার্টি জিনিসটাকে আপনারা চিনতে শিখুন। কেউ টাকা নিতে এসছে, কেউ টাকা দিতে এসছে, যে টাকা দিতে এসছে তাকে ধরুন, যে টাকা নিতে এসছে তাকে ধরবেন না। বাই বাই বন্ধুরা।